আজ ছিল সানডে, রবিবার, তাই চলে গেছিলাম আজ একটু ঘুরতে। কোথায় ঘুরতে? হ্যাঁ, আশা করি তোমরা বুঝতেই পারছো। 51 পীঠের মধ্যে অন্যতম এক পীঠ তমলুকের মা বর্গভীমার পীঠ। আর তাই আমরাই চলে গেছিলাম তমলুক বর্গভীমা মন্দিরে। আর তমলুক বর্গভীমা মন্দিরে আমরা এসেছিলাম পুজো দিতে। তো আমরা পুজো দিই, পুজো দেওয়া সব কমপ্লিট টমপ্লিট হয়ে গেলে এবং মন্দিরটা খুব ভালোভাবে সাজানো রয়েছে। আর দেখতে পাচ্ছ মাকে, মা এখানে অপরূপ সাজে সজ্জিত। আর মায়ের গোড়ালি ছাপ এখানে পড়েছিল, তাই এখানে 51 পীঠের মধ্যে অন্যতম পীঠ বা মা বর্গভীমা খুবই জাগ্রত। এখানে মাকে এখানে শোল মাছ দিয়ে পুজো দেওয়া হয়। তাই সব মন্দিরে আমিষ নিরামিষ পুজো হয় আর নিরামিষ ভোগ দেওয়া হয়, কিন্তু মাকে এখানে আমিষ ভোগ অর্পণ করা হয়, শোল মাছ। এটা প্রায় বলা ভুল, প্রত্যেক দিনই মাকে শোল মাছ দিয়েই পুজো করা হয়। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেলে আমরা প্রণামী এখান থেকে খেয়ে নিই, প্রণামী দিয়ে আমরা প্রসাদ খেয়ে নিই। আর পুজোর ডালা আমাদের। আর তোমরা যদি কেউ পুজোর ভোগ খেতে চাও, ওখানে যে কুপন কাটতে হবে 110 টাকা নেয় কুপন কাটার জন্য। আর ডালা কেনার জন্য নিচেও দোকান আছে, উপরেও অসংখ্য দোকান আছে। আর তোমাদের তো বলছিলাম পুজোর ভোগ খাওয়ার জন্য, এই দেখো পুজোর ভোগের টিকিট এখান থেকে কাটতে হয় কাউন্টার থেকে। আর ওখানে খাওয়ার জন্য সবাই লাইন দিয়ে বসে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ, আর দেখতে পাচ্ছ এখানে তোমরা সবাই পড়ে নাও, তমলুক দেবী বর্গভীমা, দেখতেই পাচ্ছ তোমরা আশা করি। তারপরে আমরা অনেকটা সময় মন্দিরে টাইম স্পেন্ড করে আমরা এখন যাচ্ছি, আমাদের প্রচুর খিদে পেয়েছে, প্রায় বাজে 2টো। তো আমরা এখন সিঁড়ি থেকে নামতে নামতে নেমে আমরা যাচ্ছি নিচের দিকে খাওয়ার দোকানে। তো প্রচণ্ড রোদ বেরিয়েছে। তো চলো আমরা এখন পুজো দিয়ে পাশেরই মন্দিরের ঠিক পাশেই দোকান রয়েছে, মিষ্টির দোকান, ওখান থেকে আমরা পরোটা নিয়ে নিই। 200 করে পরোটা নিয়ে নিই, নিয়েছিল 16 টাকা শ, অর্থাৎ 160 টাকা কেজি। আমরা 200 পরোটা নিয়ে নিই। আর এখানে গোলাপ জামুন নিয়ে নিই, গোলাপ জামুন। তো আমরা সব কিছু খেয়ে আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন এই যে দেখতে পাচ্ছি কি সুন্দর ওয়াও। আমরা এখন পুজো টুজো কমপ্লিট করে আমরা এখন প্রসাদটা যে যে দোকান থেকে নিয়েছি ওখানে প্যাকিং করে দেবো। তো এই দোকানে চলে এসেছি আমরা, প্রসাদ প্যাকিংও করে দিয়েছে। আর এই যে দোকানটা এটা নিউ ওপেন হয়েছে, তোমরা এখান থেকে প্রসাদ কিনলে খুবই ভালো। আর এই দোকানদারদের খুবই অত্যন্ত ব্যবহার ভালো, খুবই সুন্দর, দেখতে পাচ্ছ দারুণ। তো আমাদের সব কমপ্লিট হয়ে গেলে আমরা টোটোতে উঠে পড়ি, স্টেশনে যাবো, আমাদের টাইম হয়ে গেছে। তো আমি ততক্ষণ বাড়ি যাই, তোমরা তোমার সুস্থ থেকো, ভালো থেকো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। তো তখন তোমরা ভিডিও দেখো। টাটা।
তুমি আকাশের বুকে বিশাল উপমা, তুমি আমার চোখেতে।